তীব্র দাবদাহে জ্বলছে পশ্চিমের জেলা পুরুলিয়া তাপমাত্রার পারদ গিয়ে ঠেকেছে তেতাল্লিশের ঘরে নাজেহাল দশা জেলাবাসীর আগামী পঁচিশে মে পুরুলিয়ায় ভোট একদিকে রাজনৈতিক উত্তাপ অন্যদিকে দাবদাহে প্রচার করতে গিয়ে সমস্যায় পড়ছেন রাজনৈতিক দলের প্রার্থীরা পুরুলিয়া লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো জানালেন এই দাবদাহে প্রচার করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে আমরা আগে নির্বাচন কমিশনকে বিষয়টি জানিয়েছিলাম কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো জানান পুরুলিয়ার এই গরম নতুন নয় তাই এর মধ্যে প্রচার করতে হচ্ছে তবে ডাবের জল ঠান্ডা পানীয় খেয়ে দুপুরে বিশ্রাম নিয়ে প্রচার করতে হচ্ছে দেখুন আমাদের দলের পক্ষ থেকে তো আগেই নির্বাচন কমিশনের কাছে বলা হয়েছিল যে নির্বাচন সবসময় যেন আবহাওয়া টেম্পারেচার কম টেম্পারেচার থাকে এই সময়ই নির্বাচনটা হওয়া দরকার শীতকালে নির্বাচনটা হলে ভালো কিন্তু নির্বাচন কমিশন তো এইভাবে কোনো করে এবং এতে মানুষের কষ্ট হয় মানে রাজনৈতিক দলের নেতা কর্মীদের তো কষ্ট হয়েই থাকে তার সাথে সাথে সাধারণ মানুষেরও কষ্ট হয় সাধারণ মানুষের রাজনৈতিক সচেতন মানুষ যারা আছেন তারা মিটিং মিছিল করেন তারা মিটিং অংশগ্রহণ করেন তাদেরও কষ্ট হয় ভোট দিন ভোটের দিনও আমার সমস্যা হয় এই সমস্যা তো আছে এই প্রচন্ড সারাদিনটা কী রোদটা একটু বেশি আছে মাথায় ঢাকা থাকছে মাঝে মাঝে ওয়ারিশ জল খাচ্ছি ডাবের জল খাচ্ছি এগুলো খাচ্ছি এই খেয়ে গ্রামে গ্রামে যাচ্ছি আর দুপুরটাতে আমরা একটু রেস্ট নিচ্ছি মানে ভরখর দুপুরে কারণ মানুষও বার হবে না সেই সময় আমরা এখন যেমন আমি একটু রেস্টে থেকে আমাদের তিনটার সময় পুরুলিয়া মাগুড়িয়াতে মাগুরিয়াতে মিছিল আছে বিশাল মিছিল সেই মিছিলটা করেই চলে যাব হুড়া হুড়াতেও মিছিল আছে সুতরাং ওই ওইটা বেলা গড়িয়ে যাবে তখন অনেকটা তো এইভাবেই আমাদের প্রচারগুলো সারা হচ্ছে बाजना पार्टी हुआ जतन हाँ चलो वारा आग बाई तो हाँ बाबा ब्यूरो रिपोर्ट बेंगल व्यूज